Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি কথা বলতে এই সময়ে জনতার ভাবনা থেকে। আমরা জানতে চাই জনতার মতামত, আমরা জানতে চাই জনতার মতামত এবং আমরা জানতে চাই জনতার ভাবনা। এই মুহূর্তে যিনি আমাদের সাথে আছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। জাভেদ আহমেদ।
জাভেদ ভাই, আমরা জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
বর্তমান রাজনীতির প্রেক্ষাপট বলতে যে বর্তমান যে সময় অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের অধীনে দেখতেছি যে আমরা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর এত ইয়ে না অবনতি, যা আর এটা উন্নতির দরকার আর সুষ্ঠু আবার একটা নির্বাচন প্রয়োজন। যেহেতু বাংলাদেশের যে সব কিছুতে একটু স্লোলি, যেমন সব কিছু দ্রব্যমূল্যের দামও তেমন একটা নিয়ন্ত্রণে না, মানুষের সাধারণ জন জনগণ আমরার মতো মানুষ চলাফেরায় অনেক অসুবিধা হওয়ার, বা আমাদের চেয়ে আরো নিম্ন লেভেলের মানুষ যারা এরা চলতে ফিরতে খুবই অসুবিধা, যে কারণে একটা সুষ্ঠু একটা নির্বাচন প্রয়োজন। ভালো একটা সরকার গঠন হোক, সরকার গঠন হওয়ার পরে অবশ্য দেশের সবগুলো নিয়ন্ত্রণ আসার সম্ভাবনা বেশিরভাগ আছে। আর তাছাড়া হচ্ছে এই যে সরকার, উনি এক বছর হয়ে গেছে, এক বছরের ভিতরে উনার যে সব কিছু আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু উনি মেনটেন করে নিয়ে যাইতে পারতেছেন না বিদায় আমার কাছে মনে হয় যে সুষ্ঠু একটা নির্বাচন প্রয়োজন।
একটি কথা বলি জাভেদ ভাই, এখানে সুন্দর কিছু কথা বলেছেন আপনি যে উনি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন, উনার উপদেষ্টারা ব্যর্থ হচ্ছেন, ওনার সাথে যারা আছেন, উনি যতটুকুই হোক না কেন অর্থনৈতিকভাবে সফল হলেও রাজনীতিকভাবে উনি কিন্তু এটার সাথে জড়িত নয়। আপনি এমনটাই বলতে চাচ্ছেন যে একটা নির্বাচিত সরকার চান। বর্তমান রাজনীতির যে উত্তপ্ততা চলছে, কেউ আপনারা দেখছেন যে অনেকেই বলছেন ছাব্বিশ সালে নির্বাচন হবে, অনেকেই বলছেন নির্বাচন করতে দেব না, অনেকেই আবার বলছেন যে অমুক দলের সাথে জোট হবে, তমুক দলের সাথে জোট হবে। এ ব্যাপারে কি কিছু বলবেন আপনি আমাদেরকে?
আমার কাছে মনে হয় যে এটা ছাব্বিশ সালের নির্বাচনটা অবশ্যই প্রয়োজন প্রয়োজন যেহেতু একটা নির্বাচনী সরকার প্রয়োজন আছে বাংলাদেশও, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এক বছরের ভিতরে উনি সব দিক দিয়ে হ্যান্ডেল করিয়া যাইতে পারতেছেন না মনে হয় আমার কাছে, বা প্রশাসনিক আমরা বাংলাদেশের যে প্রশাসনিক অবস্থাটা খুবই একটা দুর্বল, যে দেখা গেছে বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামা, মারামারি, খুন খারাপি বিভিন্ন কিছু হইতেছে, এগুলার প্রতি তেমন একটা অ্যাকশন রিয়াকশন প্রশাসনের আসতেছে না। আমার কাছে মনে হয় যে এইরকম একটা পরিস্থিতি। আর তাছাড়া হচ্ছে যে বাংলাদেশে দেন অবশ্যই দরকার নির্বাচন, অবশ্যই নির্বাচন দরকার, কারণ নির্বাচন না হলে একটা স্থানীয় সরকার না হওয়ার আগ পর্যন্ত এত কিছু নিয়ন্ত্রণে আসা যে এই সরকারের পক্ষে সম্ভব না, কারণ উনি রাজনৈতিক কোনো সংগঠনের সরকার না।
আপনি বলছিলেন যে আইন শৃঙ্খলার অবনতি, একটি কথা বলছিলেন যে উনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না। এখানে অনেকেই বলছেন যে বর্তমান সরকার যে আগামী যে নির্বাচন সেটাকে নিয়ন্ত্রণ করতে হলে এই আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে ব্যাপক একটি রদবদলের প্রয়োজন। অনেকেই বলছেন যে বিগত সরকারের অনেক কর্মকর্তারা এখানে দায়িত্বে রয়ে গেছেন, অনেকেই বলছেন আরেকটি রাজনৈতিক দলের কিছু কর্মকর্তা এখন যুক্ত হয়েছেন, তাই নির্বাচন সঠিক হওয়া সম্ভব নয়। অনেকেই বলছেন যে এই নির্বাচনটা তখনই সঠিক হবে যখন সেনাবাহিনীর হাতে পূর্ণাঙ্গ নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। এ ব্যাপারে আপনার মতামত কি?
যে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাটা সরকার যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের খুব গুরুত্ব দেওয়াটা, আর এই গুরুত্ব দেওয়ার পরে মনে করেন যে নির্বাচন অবশ্যই সুস্থ একটা নির্বাচন হবে বা হওয়ার প্রয়োজন। আর এই যে ফ্যাসিস্ট সরকারের আমলে যে সরকার যে বাংলাদেশটা পরিত্যক্ত হয়েছে, এই সরকারের কিছু লোক আছে যে দেখা গেছে যে বাংলাদেশের যে রাজনৈতিক কয়েকটা পক্ষ আছে, যেমন বিএনপি আর জামাত ইসলাম বা আরও এনসিপি, বিভিন্ন সংগঠনের লোকরা আছে। তো দেখা গেছে এখানে যে ফ্যাসিস্ট সরকারের কিছু লোক এখানের ভিতরে যে অশৃঙ্খল সৃষ্টি করার মতন একটা কিছু চলতেছে, চক্র চলতেছে বাংলাদেশে, বা এরকম আমরা অনুভব করতেছি বা দেখতেছি এরকম। বিশেষ করে কোন খারাপে বিভিন্ন আসল বিষয় এদিক দিয়া প্রশাসনিক ব্যবস্থাটা একটু দুর্বল মনে হয়। আর এই ব্যবস্থাটা অবশ্যই যদি সবল হয়ে যায় তো অবশ্যই নির্বাচনটা করতে সুবিধা হইব বা নির্বাচনটা আগায় আনতে সরকারের লাগিও ভালো হবে, বা এই এই জন্যই দরকার যে প্রশাসনিক ব্যবস্থাটা সরকারের বর্তমান সরকারের খুবই গুরুত্ব দেওয়াটা উচিত আমার মনে হয়।
অনেকে বলছেন যে এই নির্বাচনটা সেনাবাহিনীকে দিয়ে নিয়ন্ত্রণ করানোর জন্য, এই ব্যাপারটা কিন্তু আপনার জানতে চেয়েছিলাম, এই ব্যাপারে কিছু বলবেন আপনি?
সেনাবাহিনীকে দিয়ে নিয়ন্ত্রণে আসার জন্য শুধু সেনাবাহিনী তো বাংলাদেশের যেন এটা ইয়ে তারা অবশ্যই থাকতো, তারা সেনাবাহিনীও থাকতো, তো বাংলাদেশের সব সব ধরনের প্রশাসনিক ব্যবস্থাটা ভালো থাকতে হবে। খালি সেনাবাহিনীর উপরে ছাড়লে হবে না, শুধু সেনাবাহিনীর উপরে ছাড়লে হবে না, সব ধরনের প্রশাসনিক ব্যবস্থাটা ভালো রাখতে হবে।
সম্মানিত সুধী, আপনি শুনতে পারলেন উনি কিন্তু বললেন অনেক কিছু বললেন, বললেন ডক্টর ইউনূসের ব্যর্থতার কথা, বললেন কিন্তু উনি আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার কথা, উনি বললেন সুন্দর একটি নির্বাচনের কথা, উনি বললেন আগামী একটা সুন্দর বাংলাদেশ পাওয়ার কথা, উনি বললেন যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা, উনি বললেন যে যারা বিগত দিন যে সরকার যে পালিয়ে গিয়েছেন সেইটাকে নজরে রেখে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছেন তারা যেন রাজনীতি করেন, এখান থেকে যেন শিক্ষা নেন যে জনগণের অধিকারটা দিতে হবে, জনগণকে কথা বলার অধিকার দিতে হবে, জনগণকে কাছে নিয়ে সাথে নিয়ে অর্থাৎ দেশ পরিচালনা করতে হবে। আমরাও এমনটাই চাই, আমরাও চাই একটি সুন্দর বাংলাদেশ, আমরা চাই সুন্দর বাস্তবায়ন, এই বাংলাদেশকে সুন্দরভাবে উপস্থাপন করবেন সারা বিশ্বের কাছে, একটি রোড মডেল হিসেবে করবেন। আমরা চাই, জনগণ বলছেন যে দ্রুত একটি নির্বাচন ওনারা চাচ্ছেন, আমরাও চাই একটি নির্বাচিত সরকার আসুক। অনেকের ভাগ্য নির্ধারণের ব্যাপার থাকে, সংসদের ব্যাপারগুলো থাকে, আইন প্রণয়নের ব্যাপার থাকে, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভব নয়। এমনটা প্রত্যাশা করেই আমরা বিদায় নিচ্ছি।